আলাইকুম প্রিয় দর্শক, আজকে রাজনীতির দল নিবন্ধন সম্পর্কিত একটি আলোচনা করতে চাচ্ছি। সেটা হলো, আপনারা জানেন নির্বাচন কমিশনে একটি আবেদন শুরু হয়েছে, রাজনীতির দলকে নিবন্ধন দেওয়া হবে। তো যতটুকু পত্রিকায় পেপারে দেখলাম যে পঁয়ষট্টি টি দল এ পর্যন্ত এই আবেদনের পরিপ্রেক্ষিতে পঁয়ষট্টিটি দল আবেদন করেছে এবং আরও সাতচল্লিশটি দল আবেদন করবে। আসলে কিরে ভাই, এর মধ্যে কি মধু আছে যে এতগুলো দল আবেদন করেছে এবং প্রত্যেকটার নামই নাম সর্বস্ব এবং নামও খুব চটকদার এবং বাহারি রকমের নাম, যেগুলো শুনে অনেক সময় হাসি পায়। বিভিন্ন পেপার পত্রিকায় আসে নামগুলো, আপনারা জেনে নেবেন। আসলে এদের কোনো অফিস নাই, কোনো মানে জনসমর্থন নাই এদের, প্রত্যেকেরই হ্যাঁ শুধুমাত্র মানে সেক্রেটারি এবং প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এবং ফাইল সর্বস্ব। তো এখানে কি আসলে কোনো মজা আছে? আমার তো মনে হয় এখানে কোনো মজা নাই। কিন্তু কি আছে এর মধ্যে, এটাই আসলে মেন যে বিষয়টা আছে সেটা হলো যে তিনি রাজনীতি যারা করেন, আমরা সম্প্রতি দেখে থাকব যে আপনি আপনার আশেপাশেও দেখবেন সবচেয়েতে বেকার যে যুবকটি, সবচেয়েতে বেকার যে লোকটি, সেই আসলে রাজনীতির সাথে যুক্ত। চাই আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি, যে কোনো দলই হোক, রাজনীতির সাথে তারাই যুক্ত। তা উনি একটি নাম সর্বস্ব দল আবেদন করেছেন, উনি একটি পরিচয় দিবেন যে আমি অমুক পার্টির প্রেসিডেন্ট বা অমুক পার্টির সেক্রেটারি। তার কোনো জনসমর্থন আছে কি না আছে এটা ভাববার কোনো বিষয় নাই। তিনি পরিচয়টাই মুখ্য উদ্দেশ্য এবং বিভিন্ন জায়গা থেকে এই পরিচয় দিয়ে তিনি অবৈধ ইনকামে উন্মুক্ত হবে, লিপ্ত হবে, চাঁদাবাজিতে লিপ্ত হবে। তাই যারা, আমি আরেকটু বলবো যে এই রাজনীতি করার ক্ষেত্রেও যুবকটা যখন বলে যে, যখন সে বিবাহ করতে যায়, হ্যাঁ, মেয়ে পক্ষ জিজ্ঞাসা করে ছেলে কি করে, উত্তর কিন্তু থাকে না, একটা মাত্রই উত্তর থাকে যে ছেলে এখন ছাত্র দলের অমুক, আওয়ামী লীগের অমুক, জাতীয় পার্টির অমুক, এই উত্তর দেয়। এটা কত বড় হাস্যকর বিষয় আপনারা একটু চিন্তা করছেন, যেটা আমাদের এই উপমহাদেশে এই ধরনের হয়ে থাকে। রাজনীতিকে এসে পেশা হিসেবে নিয়েছেন, যেটা আপনি ইউরোপ কান্ট্রিতে দেখবেন না। আর এটার যতদিন পর্যন্ত এই বিষয়টার বিলুপ্তি না ঘটবে ততদিন পর্যন্ত আপনি রাজনীতিতে ভালো কিছু এবং ভালো লিডার, হ্যাঁ, ভালো নেতৃত্ব কখনোই তৈরি হবে না। তাই আমি এ ব্যাপারে সম্প্রতি আপনারা দেখেছেন আমাদের প্রধান প্রধান যত সমন্বয়করা আছেন তারাও কিন্তু তার রাজনীতির এই মূল মন্ত্রকে বা তাদের এই আল মানে তাদের জনপ্রিয়তাকে ব্যবহার করে তারা বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় বিবাহ অনুষ্ঠান, বিবাহ জায়গা ভালো পরিবারে বিবাহ করেছেন। যাক, মানে তার সুনাম আছে বিধায় কিন্তু মানুষও এইভাবে নিয়েছে যে ছেলেটা যেহেতু রাজনীতিতে যুক্ত আছে একসময় সে সাইন করবে। হুম, তো এর থেকে আসলে পরিত্রাণ পাওয়া দরকার। এবং জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি যত পার্টি আছে তাদের যারা এই পদ পদবি দেওয়ার জন্য আসলে বসে আছেন বা দিচ্ছেন তাদেরকে একটু উদাত্ত আহ্বান জানাচ্ছি, একটু খেয়াল করার জন্য বলছি যে অবশ্যই আপনারা যেই ছেলেটাকে বিভিন্ন পদে নিয়োগ দিচ্ছেন তাকে জিজ্ঞাসা করবেন তুমি কি করো। এটাই যদি সে মনে করে মানে সে যদি কোনো কাজে, চাকরিতে, ব্যবসায় যুক্ত হয় তাকেই পদ পদবি দিবেন। আর যদি কোনো কিছুই সে না করে, সমাজের বেকার ছেলেটিকে পদ পদবি আপনি দিবেন, তাহলে সে তো অবৈধ ইনকামে লিপ্ত হবে, সে চাঁদাবাজিতে লিপ্ত হবে, সে সন্ত্রাসীতে লিপ্ত হবে, এটাই স্বাভাবিক। তাই এটাই বলছি যে যারা পদ পদবি দিচ্ছেন তারা অবশ্যই ভালো ছেলেটাকে সমাজের মানে বিত্তবান, ভালো এবং যেই ছেলেটা দিয়ে কাজ হবে, হ্যাঁ, তাকেই আপনার পদ পদবিতে নিয়ে আসুন, এর বাইরে আপনারা যাবেন না, এই আশা করছি। আর যারা সরকারের কাছে, নির্বাচন কমিশনের কাছে যারা বিভিন্ন নাম সর্বস্ব পার্টির জন্য আবেদন করছেন, এবং সরকারকেও উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই ধরনের নাম সর্বস্ব কোনো পার্টিকেই আপনারা নিবন্ধন দিবেন না, এটাই আমার মানে এই আশা করেই শেষ করছি। আল্লাহ হাফেজ।